নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো পুঁইশাক পাতার বড়া। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে গোটা গোটা পুঁইশাক পাতা নিয়েছি, আর এই পুঁইশাক পাতাগুলোকে আমি গোটা গোটাই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই পুঁইশাক পাতার ডান্ডিগুলো আমি নেব না, তাই কেটে নিচ্ছি। এই পুঁইশাক পাতার ডান্ডিগুলো বাদ দিয়েই আমি এই পুঁইশাক পাতাগুলোকে খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পুঁইশাক পাতাগুলো এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো সুজি। সুজিটা এখানে বেশ অনেকটা পরিমাণেই দিয়ে নিতে হবে। আর দিয়ে দেব বড় চামচের দু চামচ বেসন, আর দেব কাঁচা লঙ্কা কুচি, আর দেব পরিমাণ মতো জল। এইবার এই সবকটি উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এই রকম করে আপনাদেরকে মেখে নিতে হবে। এবার কড়াই তেলটা আমি গরম করে নিচ্ছি। এবার পুঁইশাক পাতার বড়াগুলো আমি এই রকম ছোটো গোল গোল করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বাড়িতে অবশ্যই একবার আপনারা এই পুঁইশাক পাতার বড়াটা বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে হয় আর গরম ভাতে তো খেতে খুবই ভালো লাগবে। একটা দিক ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা দিক উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের শেয়ার করে দেবেন। এই বড়াগুলো ভেজে নিয়েছি, এবার এইগুলো আমি তুলে নিলাম। এইভাবেই সবকটা বড়া আমি ভেজে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।